উপমহাদেশের ফিল্ড মার্শালগণ। ভারতীয় উপমহাদেশে এ পর্যন্ত চারজন সেনা কর্মকর্তা ফিল্ড মার্শাল পদে পদোন্নতি পেয়েছেন। এর মধ্যে সবার প্রথমে ছিলেন স্বাধীন ভারতের সেনাবাহিনীর প্রথম commander in chief Kodandera Madappa Cariappa. উনিশশো আটান্ন সালে রক্তপাতহীন অভ্যুত্থানের মাধ্যমে আইয়ুব খান পাকিস্তানের ক্ষমতা দখল করেন এবং নিজেই নিজেকে ফিল্ড মার্শাল পদে উন্নতি করেছিলেন। তিনি ছিলেন উপমহাদেশের দ্বিতীয় ফিল্ড মার্শাল। উনিশশো একাত্তর সালের যুদ্ধবিজয়ী স্যাম মানেকশ, তিনি ছিলেন ভারতের দ্বিতীয় এবং উপমহাদেশের তৃতীয় ফিল্ড মার্শাল। আর দু হাজার পঁচিশ সালের বিশ মে পাকিস্তানের মন্ত্রিসভা পাকিস্তানের বর্তমান সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরকে ফিল্ড মার্শাল পদে পদোন্নতি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। তিনি হবেন উপমহাদেশের চতুর্থ ফিল্ড মার্শাল। ধন্যবাদ সবাইকে।